শরীফ ওসমান হাদির হত্যার সাথে কারা কারা জড়িত নাম প্রকাশ করলেন ডিএমপি কমিশনার চলুন ভিডিওটা দেখে আসি আসসালামু আলাইকুম আশা করি আপনারা ভালো আছেন আপনারা জানেন গত ১২ ডিসেম্বর দুই দুপুর আনুমানিক চোদ্দশো বিশ ঘটিকার সময় পল্টন থানাস্থ বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তের গুলিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ উসমান বিন হাদি গুলিবিদ্ধ হন দ্রুতই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় পরবর্তীতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতাল এভার কেয়ারে ভর্তি করা হয় পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ইয়ার অ্যাম্বুলেন্স যোগে তাকে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর তিনি শাহাদাত বরণ করেন ইন্নালিল্লাহ রাজিউন আমরা তার বিদেহী আত্মার মাঘ ফেরাত কামনা করি আল্লাহ তাকে জান্নাত নসিব করুক এবং তার পরিবারকে এই শোক সৈবার মতো শক্তি ও সামর্থ্য দিক এই ঘটনার প্রেক্ষিতে রাজধানী এইতে পল্টন থানায় একটি নিয়মিত মামলার রুজু হয় যা পরবর্তীতে হত্যা মামলায় রূপ নেয় প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা নেককারজনক এই ঘটনার পরপরই ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিবি সিটিটিসি র‍্যাব সিআইডি বিজিবি ঘটনায় জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের করে আইনের আওতায় আনার জন্য কাজ শুরু করে ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের দেওয়া তথ্য সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ওপেন সোর্স ইন্টেলিজেন্স এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার দিনই শ্যুটার ফয়সাল করিম মাসুদ অরফে দাউদ ওরফে রাহুল এবং তার সহায়তাকারী মোটরসাইকেল চালক মোহাম্মদ আলমগীর শেখকে শনাক্ত করা হয় তাৎক্ষণিক তাদের গ্রেফতারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম সাভার হেমায়তপুর আগারগাঁও নরসিন্দিতে অভিযান পরিচালনা করে ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে ডিএমপির একটি টিম ময়মনসিংহের হালুয়াঘাটের সীমান্তবর্তী এলাকা পর্যন্ত অভিযান পরিচালনা করে প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা জানেন এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি ইতিমধ্যে সংশ্লিষ্ট মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে তদন্তকালীন এই যাবত এ ঘটনা সংগঠনে পরিকল্পনায় অংশগ্রহণ ঘটনায় ব্যবহৃত অস্ত্রগুলি লুকানোর সাথে জড়িত ঘটনার মূল দুই হতাকে পলায়নে সহায়তাকারী সহ মঠ এগারো জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি গ্রেফতারকৃতরা হল হুমায়ুন কবির ফয়সালের বাবা হাসি বেগম ফয়সালের মা শাহেদা পারবিন সামিয়া ফয়সালের স্ত্রী ওয়াহিদ আহমেদ শিপু ফয়সালের শ্যালক মারিয়া আক্তার লিমা তার বান্ধবী মোহাম্মদ কবির নুরুজ্জামান নমানি রফে উজ্জ্বল সিবিয়ন দিও সঞ্জয় চিসিম মোহাম্মদ আমিনুল ইসলাম রাজু আব্দুল মান্নান এই এগারো জনকে আমরা গ্রেফতার করেছি এই ঘটনায় জব্দকৃত উল্লেখযোগ্য আলামত সমূহ হল সমূহ হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল বাউন্ন রাউন্ড গুলি ম্যাগজিন ছোড়া হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেল ও ভুয়া নম্বর প্লেট যে নম্বর প্লেটটি অপারেশনের সময় লাগানো ছিল ঘটনার সময় ওসমান হাদিকে বহনকারী অটোরিকশা ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত গুলির খোসা ভিডিও চিত্র সিসিটিভি ফুটেজ ও অন্যান্য আলামত প্রায় তিপ্পান্নটি অ্যাকাউন্টের বিপরীতে দুইশো কোটি টাকার স্বাক্ষরিত চেক প্রিয় সাংবাদিক বৃন্দ তদন্তে প্রাপ্ত তথ্য বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদন গ্রেপ্তারকৃতদের দেওয়া জবানবন্দি পর্যালোচনা করলে দেখা যায় ফয়সাল ও আলমগীর ঘটনার পরপরই ঢাকা হতে সিএনজি করে আমিন বাজারে যায় পরবর্তীতে তারা মানিকগঞ্জের কালামপুর যায় সেখান থেকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটি প্রাইভেট কারে করে ময়মন হালুয়াঘাটে পৌঁছে ঘটনাটি তাদের পূর্ব পরিকল্পিত ছিল এই জন্য আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয় হালুয়াঘাটের পূর্বে মুন ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে পুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে তাকে তাদেরকে হস্তান্তর করে স্বামী মেঘালয় রাজ্যের তুরা নামক একটি শহর আছে সেই শহরে তাদেরকে পৌঁছে দেয় আমরা ইনফরমাল চ্যানেলে মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে আমরা সন্দেহ করি আসামিদয় অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়েছেন এই ঘটনার সাথে বিভিন্নভাবে জড়িত থাকার কথা স্বীকার সবই শুনলাম সবই বুঝলাম আপনি কি বুঝলেন ওসমান হাদির হত্যার সাথে এগারো জন জড়িত তাদেরকে গ্রেফতার করেছে তাদের নাম প্রকাশ করেছে কিন্তু প্রশ্ন হচ্ছে দুইশো আঠারো কোটি টাকা এক টাকা দুই টাকা ন দুইশো কোটি টাকা হত্যাকারীকে দিয়েছে তাও আবার চেকের মাধ্যমে সেই চেকগুলা কার কই ওগুলোর নাম তো উল্লেখ করে নাই সেই চেকগুলা কে দিয়েছে অবশ্যই তো সেই চেকগুলোতে নাম আছে তাহলে চেক দিয়ে দুইশো কোটি টাকা হত্যাকারীকে দিয়েছে হাদিকে মারার জন্য সেই চেকগুলোকে খোঁজ পেয়েছে কিন্তু চেকগুলো কার তার নামটা বলে নাই কেন তাহলে কি আমরা বুঝে নেব বাংলাদেশের প্রশাসন ওই চেকওয়ালার কাছে বিক্রি হয়ে গেছে নাকি চেকওয়ালার কাছে জিম্মি জাতি সেটা জানতে চায় ভিডিওটা শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিয়ে